এই মুহূর্তে সবাই আমরা যারা যারা Jenpas 2025 candidate রয়েছে তারা আমাকে প্রত্যেকে প্রায় জিজ্ঞাসা করছো আমাদের অ্যাকচুয়ালি আমাদের কাউন্সিলে কী কী ডকুমেন্টস লাগবে, যদি যেগুলো আমাদের বানাতে হবে এখন থেকে রেডি করতে হবে, সেগুলো দাদা একবার ঠিকঠাক করে বলে দাও। আমি দেখো আজকের ভিডিওতে একদম ডিটেলসে প্রত্যেকটা জিনিস বলে দিয়েছি। আজকের ভিডিওটা দেখার পর তোমাদেরকে আর এই সমস্ত কী কী ডকুমেন্টস বানাতে হবে বা কবে আমাদের ওবিসি এনসিএলটা কবেকার ইস্যু হবে কিনা, বা আমাদের রিভ্যালিডেশন সার্টিফিকেট দিলে হবে কিনা, আমাদের ইডব্লিউএস সার্টিফিকেট কীভাবে বানাতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট কোনগুলো বানাতে হবে, যদি আমি ডোমিসাইল না দিতে পারি তাহলে কী হবে, যে সমস্ত ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের বানানোর দরকার বা যেগুলো এখন থেকে না করলে তোমরা পরবর্তী ক্ষেত্রে অসুবিধা হবে, সেই জিনিসগুলো আমি আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি। ভালো করে মন দিয়ে প্রত্যেককে বলছি, যারা যারা Jenpas 2025 candidate রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভিডিওটা মনোযোগ দিয়ে শোনো, ভিডিওটা প্রত্যেকের জন্য কিন্তু উপকারী হবে। তারপরে প্রথমত আমরা বলি যে কালকে যে তোমাদের রেজিস্ট্রেশনটা শুরু হবে সেই রেজিস্ট্রেশনে তোমাদের কিচ্ছু লাগবে না, কোনো হার্ড কপি তোমাদের দেখাতে হবে না, কোনো কিছু যেগুলো তোমাদের ডোমিসাইল যেগুলো বানানো দরকার কোনো কিছু তোমাদের করতে হবে না। জাস্ট কালকে থেকে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, কালকে থেকে শুধুমাত্র লাগবে তোমার 500 টাকা। এই 500 টাকা ব্যতীত আর কোনো কিছু লাগবে না। তোমরা যেভাবে ফর্ম ফিল আপ করো ঠিক একইভাবে তোমরা কাউন্সিলিংয়ের জন্য আবার রেজিস্ট্রেশন করবা, রেজিস্ট্রেশনের পরে তোমরা চয়েস ফিলিং করবা। প্রত্যেককে একটা কথা আবারও বলি যে প্রথমত তাড়াহুড়ো করে গিয়ে কালকে কাউন্সিলিং করা বা রেজিস্ট্রেশন করা কোনো প্রয়োজন নেই। প্রথম দিন ওয়েবসাইটে অনেক সময় ভুলভ্রান্তি থাকে, অনেক সময় ক্র্যাশ করতে পারে, এমনটা সচরাচর হয় না, তা প্রথম দিন করার কোনো প্রয়োজন নেই। আগে আমি ঠিকঠাকভাবে তোমার র্যাঙ্ক করে যে তোমার চয়েস ফিলিংগুলোকে ভালো করে সাজাবা প্রত্যেকটা, যে তোমার র্যাঙ্ক করে যে কোন কোন যেগুলো তোমার বাড়ির কাছে কলেজ হচ্ছে বা যে কলেজটা তুমি নিতে চাও সেই অনুযায়ী তোমরা ভালো করে কলেজগুলোকে সাজাবা, যেগুলো টপ টপ কলেজ তোমার র্যাঙ্কের মধ্যে থাকছে সেই সমস্তগুলো সাজাবা। তুমি যদি সাজাতে না পারো, তোমার যদি সেই অভিজ্ঞতা না থাকে, তাহলে আমরা অলরেডি একটা পেড কাউন্সিলিং চলছে, আমাদের অনেকে আর জয়েন হয়ে গেছে। তুমি যদি জয়েন করতে চাও তাহলে নিচে দেওয়া এই নাম্বারে মেসেজ করে একবার আমাকে হাই লিখলে আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো এবং সেখান থেকে তোমরা গ্রুপে জয়েন হয়ে তোমাদের র্যাঙ্ক অনুযায়ী যে বেস্ট বেস্ট কলেজ যেগুলো হতে পারে বা তুমি যে কলেজটা অ্যাকচুয়ালি চাচ্ছ তার অ্যাকচুয়ালি চয়েস ফিলিং লিস্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবে। সেই চয়েস ফিলিং লিস্ট দেখে তুমি ধরে ধরে তুমি চয়েস ফিলিং করবা, সেটা তোমরা চেক করতে পারো। আর নতুন যদি না মনে হয় তাহলে তোমরা নিজেও একটু ভালো করে ঘাটো, নিজেও চারদিকে সমস্ত যে র্যাঙ্কগুলোকে যে সমস্ত কলেজগুলোকে ভালো করে অ্যানালাইসিস করো। এর আগের বছর 2024 সালের প্রত্যেকটা র্যাঙ্ক কোন কোন র্যাঙ্কে কোন কোন কলেজে গিয়েছিল, থার্ড রাউন্ড সেকেন্ড রাউন্ড ভালো করে অ্যানালাইসিস করো। আর যদি সেটা না করতে পারো তাহলে তোমরা আমাদের সাহায্য নিতে পারো, আমরা তোমাদের ডিটেলসে বলে দেবো। এবার যখন আমি তোমাদের ভালো করে বলি, ভালো করে শোনো তুমি যে আমাদের অ্যাকচুয়ালি কী কী লাগবে। তোমাদের রেজিস্ট্রেশনে কালকে কোনো কিছু লাগবে না, শুধুমাত্র 500 টাকা একমাত্র লাগবে। কিন্তু আমাদের যেগুলো লাগবে ডকুমেন্টগুলো সেগুলো হচ্ছে সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের নিজস্ব সমস্ত কিছু ডেট হয়তো তোমরা জানো, আমি তোমাদের বলে দিয়েছি কবে কী করতে হবে, না দেখলে তোমরা অবশ্যই একবার তোমাদের যে নোটিশ সেখান থেকে দেখে আসতে পারো। ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হবে তখনই কিন্তু তোমার শুধুমাত্র এই সমস্ত জিনিসগুলো লাগবে। আমি বলি প্রথমত তো তোমাদের হচ্ছে আন্ডারটেকিং ফর্ম দেখবা, আমাদের এই কাউন্সিলিংয়ের নোটিফিকেশন দেওয়া হয়েছে, জেনপাসের ক্ষেত্রেও দেওয়া হয়েছে, ANM GNM এর ক্ষেত্রে দেওয়া হয়েছে। একদম লাস্টের দিকে দেখবা অ্যানাক্সার 1 বলে একটা আন্ডারটেকিং ফর্ম বলে একটা ফর্ম হচ্ছে, সেই ফর্মটার একটা প্রিন্ট বের করে নেবা, একদম লাস্ট পেজে আছে। আমি সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ঠিক আছে? একদম লাস্ট পেজে আসে, জাস্ট বের করে ফর্মটা ফিল আপ করে একটা তার সাথে হার্ড কপি, মানে একটা কপি, তার সাথে একটা কপি নিয়ে যাবে, মানে প্রত্যেকটা ডকুমেন্ট যেগুলো যেগুলো বের করতে বলবে প্রত্যেকটার কিন্তু একটা সেলফ অ্যাটাচমেন্ট কপি নিয়ে যাবে, মানে একটা জেরক্স করে নিয়ে যাবে, সেই জেরক্সগুলোই জমা নেবে, আসলগুলোকে ফিরে দেবে, এরকম একটা তোমার প্রমাণপত্র থাকার জন্য, ঠিক আছে? এটা ওরা কিন্তু WBJEE board উল্লেখ করেছে। ভালো করে শোনো, প্রত্যেকটা ডিটেলস বলে দিচ্ছি, আর অন্যান্য কিছু কোনো কিছু দেখার প্রয়োজন নেই, এটাই হচ্ছে শেষ। ভালো করে শোনো। দেখো, এবার আমরা আসি ডোমিসাইল সার্টিফিকেটের কথায়। এখানে অনেকের অনেক রকম প্রশ্ন উঠছে ডোমিসাইল সম্পর্কে। আমি ডিটেলসে একটা ভিডিও অলরেডি করে দিয়েছি, সেটা তোমরা দেখে আসতে পারো, তাহলে সমস্ত কিছু ডোমিসাইল সংক্রান্ত তা মিটে যাবে। এছাড়াও আমি আজকে বলে দিচ্ছি, ভালো করে শোনো। ডোমিসাইল তিন রকমের হয়, A1, A2 আর B। এবার একটা জিনিস হচ্ছে জেনারেল যারা যারা ওপেন ক্যাটাগরি তারা অবশ্যই ডোমিসাইল করতে হবে। A1, A2, A1 কারা করবে? যারা অ্যাকচুয়ালি ড্রপ দিয়েছো, আর তা না হলে তোমরা A1 A2-র মধ্যে যে কোনো একটা করতে পারো। ড্রপ দিয়েছে মানে A1 করতে হবে তার কোনো মানে নেই, A1 A2-র মধ্যে যে কোনো একটা করতে পারো। কিন্তু এ আর বি হচ্ছে আলাদা। বি হচ্ছে যারা যারা কি হচ্ছে যে অন্যান্য স্টেটে এখন বাস করছে বা অন্য জায়গায় বাস করছিল, কিন্তু কর্মসূত্রে তারা গিয়েছে, কিন্তু তাদের পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, এমন ক্ষেত্রে বিটা করবে। তো বি স্বাভাবিকভাবে খুব কম লোকই হবে এরকম, তো যারা হবে তারা অবশ্যই প্রোফর্মা বি করবা, A1 A2 হবে না। আর A1 A2-র মধ্যে যে কোনো একটা করলে হয়, তাও ড্রপাররা চেষ্টা করবা A1টা করার, ঠিক আছে? তো এর ফর্মটা তোমরা কোথায় পাবা? ইনফরমেশন বুলেটিনে দেখবা, WBJEE board থেকে যে ইনফরমেশন বুলেটিন দেওয়া হয়েছিল তার একদম শেষ পেয়ে চলে যাবা, দেখবা তিনটে ছক দেওয়া আছে, একটা প্রোফর্মা 1 বলে, প্রোফর্মা A2 বলে, মানে প্রোফর্মা A1, A2 আর B বলে। ওই তিনটের মধ্যে A1 A2-র মধ্যে যে কোনো একটা কিন্তু তুমি ই করতে পারো। তার কারণ A2 হচ্ছে হেডমাস্টার কাছে সাইন করতে হয়, আর A1 যত সমস্ত BDO SDO যারা উচ্চ পদস্থ কর্মচারী আছে তারা, আমি এর আগে আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম দেখি কীভাবে বানাতে হবে, ডিটেলসে ডোমিসাইল করা আছে, সেখান থেকেও তোমরা একটা চেক করে আসতে পারো। ডোমিসাইল সংক্রান্ত আর কোনো সমস্যাই কিন্তু তোমাদের হবে না, ঠিক আছে? এবার দ্বিতীয়ত আমরা আসি ডোমিসাইল সার্টিফিকেট নিশ্চয় বুঝতে পারলে, A1 A2-র মধ্যে যে কোনো একটা করলেও পর আমি আবারও বলি, তাও চেষ্টা করবা যারা ড্রপার আছো তারা A1টা করার কিন্তু চেষ্টা করবা, এই হচ্ছে মেন কথা। দ্বিতীয়ত আমরা আসি ক্যাটাগরি সার্টিফিকেটের কথা। এই যে ডোমিসাইল সার্টিফিকেটটা, তো যারা SC ST OBC রয়েছে তারা ক্যাটাগরি সার্টিফিকেটটা দিলেই কিন্তু ডোমিসাইলের কাজটা হয়ে যায়। ডোমিসাইল উল্লেখ করা হয় মূলত ওপেন ক্যাটাগরির ক্ষেত্রে। তোমরা যদি SC ST OBC এই সমস্ত ক্যাটাগরি থাকো, তোমরা যদি তোমাদের যে নিজস্ব সার্টিফিকেটটা সেটা যদি ভ্যালিডিটি ঠিকঠাকভাবে দেখাতে পারো, তাহলে তোমাদের সেই সার্টিফিকেট অনুযায়ী তোমাদের কিন্তু সমস্ত কিছু হয়ে যায়, ঠিক আছে? এবার প্রবলেম হচ্ছে এখানে ওবিসি এনসিএল নিয়ে। দেখো, ওবিসি এনসিএল নিয়ে তোমাদের যত রকম সমস্যা হচ্ছে, এই আমি আজকে একদম শেষভাবে বলে দিচ্ছি, ভালো করে শোনো। ওবিসি এনসিএল প্রত্যেকবার কেন নেওয়া হয়? প্রত্যেকবার নেওয়া হয় যে তোমাদের এক সার্টিফিকেটটা রয়েছে, এটা তোমার এ বছর ইস্যু করানোর জন্য 1/4/2025-এর পরবর্তীকালীন ইস্যু করানোর জন্য তোমাদের ক্ষেত্রে কিন্তু এনসিএলটা নেওয়া হয় প্রতিবার ক্ষেত্রে, ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে। কিন্তু এবার তোমরা জানো ওবিসি সংক্রান্ত একটা ঝড় ঝামেলা হয়েছে। এই ঝড় ঝামেলা হওয়ার পরে প্রত্যেকে কিন্তু রিভ্যালিডেশনে একটা অপশান এসেছিলো। এবার যারা যারা ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশনটা করেছো তারাই ওই সার্টিফিকেটটাই তোমাদের এনসিএল হিসেবে কাজ করবে, ঠিক আছে, কাজ করে। এবার তাও আমি বলবো যে অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, এই জন্য দেখো এই কারণে কিন্তু বিডিও এসডিওর কাছে অনেকে যাচ্ছে কিন্তু এনসিএল দিচ্ছে না, বলছে ওই সার্টিফিকেট অনুযায়ী হবে। অ্যাকচুয়ালি তাই, তার কারণ যে সার্টিফিকেটটা তোমাদের নতুনভাবে দেওয়া হয়েছে সেটা 1/4/2025-এর পরবর্তী ক্ষেত্রে বানানো, সেজন্য ওই সার্টিফিকেটটাই এনসিএল হিসাবে গ্রাহ্য হওয়া উচিত এবং সেই গ্রাহ্য হয়। এবার কিছু সংস্থা আছে যারা প্রাইভেট কিছু সংস্থা আছে তারা একটু বেশি পাকামো করে, বলে যে এনসিএলটা নেওয়া, আমরা এনসিএল নিব, এবং গভর্নমেন্ট এমন কিছু কিছু কলেজও রয়েছে যারা বলে আমরা এনসিএলটাই দেখবো। সেজন্য আমি আবারও একবার বলবো, যেহেতু তোমাদের হাতে এখনো সময় আছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে, তোমরা আরেকবার বিডিও এসডিওর কাছে গিয়ে তোমরা এনসিএল পাওকে একবার দেখো। আর যদি নাও পেয়ে থাকো তাহলে তোমরা তোমাদের যে রিভ্যালিডেশন সার্টিফিকেটটা যদি থেকে থাকে, ওবিসি এ থেকে বি হলে যে নতুন রিভ্যালিডেশন সার্টিফিকেটটা সেটা যদি তোমরা পেয়ে থাকো তাহলে সেটার দ্বারাই কিন্তু কাজকর্ম সমস্ত কিছু হয়ে যাবে, ঠিক আছে। সেটাকেই কিন্তু এনসিএল হিসাবে অ্যাকচুয়ালি গ্রাহ্য করবে। তাও আমি ভালো করে সেফ থাকার জন্য বলছি, প্রত্যেকেই বলি যে একবার বিডিও এসডিওর কাছে গিয়ে এনসিএলটা তোমরা একবার চেয়ে আসতে পারো, ঠিক আছে। কখন কি কথা বলে সেটা তো ঠিক না অ্যাকচুয়ালি, যেহেতু আমাদের ইনফরমেশন যে নোটিফিকেশন বেরানো হয়েছে সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, সেজন্য করে রাখাটাই ভালো। তবে যদি না করতে পারো তাও আশা করি কোনো সমস্যা নেই, যদি তোমাদের রিভ্যালিডেশন সার্টিফিকেটটা থেকে থাকে। আশা করছি এনসিএল সম্পর্কে বুঝতে পারলে। এবার আমরা আসি ইডব্লিউএস সার্টিফিকেটের ক্ষেত্রে। দেখো ইডব্লিউএস সার্টিফিকেট এবং যারা যারা পিডব্লিউডি সার্টিফিকেট রয়েছে, পিডব্লিউডি ক্যাটাগরির মধ্যে রয়েছে, তো তাদের সার্টিফিকেটটা সম্পর্কে প্রতিবার বলা থাকে 1/4/2025-এর পরবর্তী ক্ষেত্রে যেন ইস্যুড হয়, এবং সেটাই ভালো। আমি প্রত্যেককে বলবো তোমাদের যদি এই সার্টিফিকেট দুটো থেকে থাকে তাহলে আরেকবার তুমি ভ্যালিডেশন করে নাও, এই কদিনের মধ্যে ভ্যালিডেশন করার চেষ্টা করো। তোমার যেন 1/4/2025 পরবর্তী ক্ষেত্রে যদি তোমাদের ভ্যালিডিটি থাকে তাহলে অবশ্যই ভালো, আর যদি না থাকে তাহলে এই কদিনের মধ্যে একটু ভ্যালিডিটি করে নেওয়ার চেষ্টা করো, সেটাই কিন্তু সবচেয়ে বেশি বেটার হবে। আর যদি নাও পারো, যেহেতু কোনো উল্লেখ নেই যে 1/4/2025-এর পরবর্তী ক্ষেত্রে এই দুটো সার্টিফিকেট ইস্যু হবে এবার এই মুহূর্তে, তাহলে আশা করছি তোমাদের যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটটা দিলেই কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে যাবে। ইডব্লিউএস এর ক্ষেত্রেও তাই এবং পিডব্লিউ সার্টিফিকেটের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, এবার তোমরা এই দুটো জিনিস কিন্তু সম্পর্কে একদম ডিটেলসে ইনফরমেশন বুলেটিনে বলে দেওয়া হয়েছে। তোমার হচ্ছে 5.0 আর 9.0, এই দুটো তুমি কোলনে চলে যাবে, এই দুটো পয়েন্টে, মানে এই দুটো পয়েন্টে এই দুটো জায়গায় দেখবে 5.0 বলে ইডব্লিউএস সার্টিফিকেট এবং তোমার 9.0 বলে পিডব্লিউ সার্টিফিকেট সম্পর্কে ডিটেলসে বলে দেওয়া হয়েছে। সম্ভবত এটা 9.0 বা 5 এদিক ওদিক হতে পারে, সেখান থেকে তোমরা একবার দেখে আসতে পারো, ঠিক আছে। তো অসুবিধার কোনো কারণে এগুলো তোমাদের যে সার্টিফিকেটটা আছে সেটা দিলেই কিন্তু অ্যাকচুয়ালি গ্রাহ্য করা হবে। এবার তৃতীয়ত আমাদের প্রশ্ন হচ্ছে দাদা মেডিকেল সার্টিফিকেটে কী করবো? দেখো মেডিকেল সার্টিফিকেট আর আমরা অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট, এই দুটো সার্টিফিকেট সম্পর্কে আসি। এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু কোনো এই মেডিকেল এবং অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট উল্লেখ নেই। তবে এই একটা কথা, এই দুটো সার্টিফিকেটের জন্য তোমাদের যে খুব বেশি পার্থক্য হয়ে যায়, তোমরা কাউন্সিলিং থেকে বহিষ্কৃত হয়ে যাবে এমনটা কোনো মানে নেই। মেডিকেল এবং অ্যান্টি র্যাগিং তুমি যদি নাও করতে পারো পরবর্তী ক্ষেত্রে সময় দেওয়া হয়। তবে আমি তা বলবো, দেখো তোমাদের ইনফরমেশন বুলেটিনে আমি প্রত্যেকটা কিন্তু লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে রাখছি, একদম শেষের দিকে মেডিকেল সার্টিফিকেট একটা ফরম্যাট দেওয়া আছে, সেটাকে তুমি প্রিন্ট আউট করে ডক্টর যে কাছাকাছি কোনো ডক্টর থাকলে সেখান থেকে তোমরা সাইন করে নিয়ে আসতে পারো, তাহলে সেটা মেডিকেল সার্টিফিকেট হিসেবে গ্রাহ্য হয়। নতুবা আমি একটা অলরেডি মেডিকেল সার্টিফিকেট কীভাবে বানাতে হয় তা নিয়ে একটা ডিটেলসে ভিডিও করেছি, সেটা আমি তোমাদের এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ঠিক আছে। দ্বিতীয়ত অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট সম্পর্কে, অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট, মেডিকেল certificate আবারও বলি যে এগুলো কিছু কিছু কলেজ গ্রাহ্য করে, আবার কিছু কিছু কলেজ গ্রাহ্য করে না, ঠিক আছে। সেজন্য এগুলোর জন্য যে খুব একটা বেশি সমস্যা হবে আমি বারবারই বলি, সেটা কিন্তু কোনোদিনই না। দেখা যাচ্ছে যে তোমাদের কিছুদিন পরে তোমাকে দিতে হতে যাচ্ছে, তুমি কোনো একটা কলেজে চান্স পেয়ে গেলে এবার কিছুদিন পরে তুমি সেটা দিতে পারলে না প্রথমে, এবার কিছুদিন পরে তোমাকে সময় দেওয়া হয়, তার মধ্যে তুমি মেডিকেল বা অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট দিয়ে দেওয়া মানে দেওয়া হয়। এর জন্য তোমাদের খুব বেশি পার্থক্য হবে না বা খুব বেশি এদিক ওদিক হবে না। হ্যাঁ, এবার আমরা আসি দেখো টিসি সার্টিফিকেট বা ড্রপ গ্যাপ ইয়ার সার্টিফিকেট, তোমরা যেটা বলো যে যাদের অ্যাকচুয়ালি ড্রপার আছে, তো তাদের কী করতে হবে, তাদের কি করতে হবে, তাদের কি তোমার হচ্ছে যেটা বলি যে গ্যাপ সার্টিফিকেট কি আমার লাগবে? দেখো এটা কোনো বাধ্যতামূলক কোনো কিছু নাই, এটা কোনো তোমার ডকুমেন্টসে মানে আমাদের যে নোটিশ দেওয়া আছে সেই নোটিফিকেশনে কোনো কিছু উল্লেখ করা নেই। তো সেজন্য তোমাদের গ্যাপ বা টিসি সার্টিফিকেট এগুলোর জন্য তোমাদের কাউন্সিলিং কোনো অসুবিধা খুব একটা হবে না। মেডিকেলটা তাও আমি বলবো বানিয়ে রাখতে, মেডিকেলটা অন্তত বানিয়ে রাখতে, যেহেতু তোমরা নার্সিং বা জেনপাস বা মেডিকেল লাইনে করছো, তো সেহেতু আমি বলবো এই তোমরা কি করবা, তোমরা মেডিকেলটা বানিয়ে রাখো। আর অ্যান্টি র্যাগিং বা গ্যাপ ইয়ার সার্টিফিকেট বা ড্রপ ইয়ার সার্টিফিকেট এগুলো নিয়ে তোমাদের বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। আমি বারবার করে একটি কথা বলি, সমস্যা হবে যদি তুমি ডোমিসাইল ওপেন ক্যাটাগরি হয়ে ডোমিসাইল না দেখাতে পারো ঠিকঠাকভাবে, সমস্যা হবে তুমি যদি ক্যাটাগরি সার্টিফিকেটটা ওবিসি এনসিএলটা ওই এনসিএল জিনিসটা আমি তোমাকে বললাম, তুমি যদি ভ্যালিডেশন না দেখাতে পারো। আমি আবারও বলি ইডব্লিউএস পিডব্লিউ ডি এই সার্টিফিকেটগুলোকে একবার করে তুমি ভ্যালিডিটি করে নাও, যদি তোমাদের করে হওয়া থাকে, করা হওয়া থাকে 1/4/2025 পরবর্তী ক্ষেত্রে ভ্যালিডিটি থাকে এই সমস্ত সার্টিফিকেটগুলো, তাহলে খুবই ভালো, নাহলে করে আনাই ভালো, ঠিক আছে। এই সমস্ত বিষয়বস্তুগুলো। আর এর পরবর্তী ক্ষেত্রে এইগুলোই হচ্ছে মেন, এগুলো তোমাকে এখন থেকে করতে হবে এবং এগুলো সমস্ত কিছু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু চেক হবে, ঠিক আছে, জাস্ট চেক হবে, বেশি ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো সিম্পল ব্যাপার। এগুলো জাস্ট আমি তোমাদের কথাই বলছি, তোমাদের ক্যাটাগরি সার্টিফিকেটটা, ডোমিসাইল সার্টিফিকেটটা আর তোমাদের যে অ্যাকচুয়ালি প্রফেশনাল একটা লেটার বেরাবে দেখবা, তোমার যখন একটা কলেজে চান্স পাবে সেখান থেকে একটা ফিজ, মানে যেটা তুমি ফিজ পেমেন্ট করছো তার একটা লেটার বেরাবে সেটা, আর এই অ্যানাক্সার 1 এই যে আনাদার ফর্মটা, এগুলো জাস্ট নিয়ে যাবে। এগুলো ঠিকঠাক করে থাকলে সমস্ত কিছু হয়ে যায়, বাদ বাকির জন্য খুব একটা বেশি আটকায় না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়বস্তু। আর যে সমস্ত এদিক ওদিকে লাগে তোমার অ্যাডমিট কার্ড, র্যাঙ্ক কার্ড, তোমাদের ক্লাস 10-এর অ্যাডমিট, তোমার মার্কশিট বা ক্লাস 12-এর মার্কশিট, এগুলো তোমাদের প্রত্যেকের কাছে থাকে, সেজন্য আমি আর এক্সট্রাভাবে এগুলোকে বলছি না। যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন যেদিন হবে তার আগের দিন আমি আর একবার ফ্রেশ করে তোমাদের সব কিছু জানিয়ে দেবো, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। আর বলে দিই, পরবর্তী ক্ষেত্রে সুন্দর ভিডিওতে আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। আর নেক্সট হচ্ছে যে যদি তোমাদের মনে হয় যে আমরা চয়েস ফিলিং করতে পারছি না বা আমাদের অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই আমাদের সাহায্য নিতে পারো, নিচে দেওয়া এই নাম্বারটা আমাকে আপনাকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।